নমস্কার, আমি আস্তিক, তোমাদের Roy Education Coaching YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি আজকে তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে ভিডিওটা কী হবে। তো আজকে আমি মূলত আলোচনা করব যারা নবান্ন স্কলারশিপ নিয়ে সমস্যায় আছে এবং তোমাদের সমস্যাগুলো আজকে তুলে ধরবো। অবশ্যই বলবো তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করো। আর তোমাদের আমি আগে বলছি যে আমি লাইভে আসবো, তো অবশ্যই বলবো যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করো, যাতে এর পরবর্তী আমি যে লাইভে আসবো তো খুব তাড়াতাড়ি তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। এবার তোমাদের সমস্যা হচ্ছে কবে আমি লাইভে আসতে পারি। দেখো, আমি যদি লাইভে আসি মিনিমাম তোমাদের যদি সকাল আসি, ঠিক আছে, সকালবেলা মিনিমাম ধরে নাও তো সকাল এগারোটার পরে আসতে পারি। আর যদি আসি সন্ধ্যার সময় তো মিনিমাম সাড়ে ছটার দিকে আসতে পারি। তো কবে আসবো আমি পরবর্তী আমি তোমাদের আপডেট জানিয়ে দেবো এবং কমিউনিটি গাইডলাইনে আমি তোমাদের পোস্ট করব যে কবে আমি লাইভে আসবো। এবার তোমাদের প্রশ্ন হচ্ছে, অনেকে আমাকে কমেন্ট করছো যে নবান্ন স্কলারশিপ বিভিন্ন তোমরা অনেক কমেন্ট করছো, সেই কমেন্টগুলো আজকে তোমাদের স্ক্রিন ভিডিওর মাধ্যমে দেখাবো। এবং তোমাদের কমেন্ট যদি তোমরা চাও এইভাবে কমেন্টের মাধ্যমে উত্তর দেওয়ার, তো অবশ্যই তোমরা কমেন্ট করে এই ভিডিও জানাতে পারো কী কী সমস্যা আসে। এবার তোমরা যদি চাও খুব তাড়াতাড়ি আমি লাইভে আসবো, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে এবং তোমাদের সাথে আমি সরাসরি কথা বলবো। তার সাথে এবার বিভিন্ন সমস্যাগুলো, কবে তোমাদের টাকা দেওয়া হবে, কবে তোমরা কি করবে, অনেক সমস্যা তুলে আসো, ঠিক আছে, সেই সমস্যাগুলো আমি আজকে বিস্তারিত জানাবো। তো অবশ্যই বলবো একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখার চেষ্টা করো। আর একটা রিকোয়েস্ট করবো, অনেকেই তোমরা আমার ভিডিও দেখো, তোমাদের কিন্তু একটু হলেও তোমরা যে সাহায্য হচ্ছে, ঠিক আছে, অবশ্যই বলবো অনেকে তোমরা ভিডিও দেখো সাবস্ক্রাইব করো না, তো আমার একটা রিকোয়েস্ট অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। কারণ দেখো তোমাদের একটা সাবস্ক্রাইব আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য একটা উৎসাহ জাগে। তো অবশ্যই বলবো যারা যারা নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের বন্ধুদের প্রত্যেকে শেয়ার করে জানাই দাও, এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে। তো চলো আমি তোমাদের যে কমেন্টগুলোর কী কী তোমরা জানাইছো সেই কমেন্টগুলো আমি আস্তে আস্তে তোমাদের জানাবো। তো অবশ্যই বলবো যাদের যাদের কমেন্ট যদি ছাড়া যায় অবশ্যই পরবর্তী আমি সেরকম ভিডিও তৈরি করব, এবং তোমরা যদি চাও অবশ্যই এই ভিডিও কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টগুলো প্রতিটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর খুব তাড়াতাড়ি আমি লাইভে আসবো, ঠিক আছে। তো চলো আমি সেগুলো শুরু করি।
তো চলো আমি তোমাদের কমেন্টগুলো কি কি করছো অবশ্যই তোমরা ধৈর্য সহকারে দেখো, প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো দেখে নাও প্রথম কমেন্টটা কি পেয়েছি, দাদা আমার গ্র্যাজুয়েশন জেনারেল কোর্স নিয়ে কমপ্লিট করছি, তারপরে নবান্ন স্কলারশিপের টাকা পাবো কি? অবশ্যই হ্যাঁ টাকা পাবে, সেরকম যদি নাম্বার লাগে ফিফটি প্লাস তো অবশ্যই টাকা পাবে। হ্যাঁ, তারপরে অতি দেখো স্যার স্যার আমার তিন মাস ধরে অ্যাপ্লাই দেখাচ্ছে, তাহলে কি আমি তার টাকা পাবো না? কেন পাবে না, টাকা পাবে তো, সময় একটু নাও, হ্যাঁ সময় নাও, টাকা পেয়ে যাবে।
সেম কমেন্ট, হ্যাঁ টাকা পাবে, টেনশন করো না। তারপরে তার আগে রিকোয়েস্ট করবো, যাদের যাদের কমেন্টগুলো ছাড়া পড়বে খারাপ পাও না, আমি পরবর্তী ভিডিও আপলোড করব, এই ভিডিও তোমরা কমেন্ট করতে পারো। হ্যাঁ, আমি কলেজে থার্ড সেমিস্টারে পড়ি, আমার ফার্স্ট ও second semester fifty one percent হয়েছে, আমি কি অ্যাপ্লাই করতে পারবো? Please reply. অবশ্যই পারবে। হুম, ঠিক আছে। তারপরে দাদা আমি অ্যাপ্লাই করেছি এক মান্থ হলো, আন্ডার প্রসেস দেখাচ্ছে, কবে টাকা পাবো দাদা? দেখো আন্ডার প্রসেস অনেকেই পেয়েছে, হ্যাঁ আন্ডার প্রসেস থাকাকালীন কিন্তু টাকা ঢুকে যাচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্টে, টেনশন করো না। আন্ডার প্রসেস থাকাকালীন কিন্তু অনেকেই টাকা পেয়ে যাচ্ছে, টেনশনে কোনো কারণে টাকা পেয়ে যাবে। পরবর্তী, আমি করিনি, করব, টাকাটা পাবো তো? কত সময় লাগবে মোটামুটি? Please reply. দেখো যদি সব ঠিকঠাক হয়ে যায় খুব তাড়াতাড়ি পেয়ে যাবে, টেনশন করো না। হ্যাঁ, তার পরবর্তী নিউদের নিউদের অনলাইন অফলাইন কি আছে কলেজ ফার্স্ট বলেন দাদা প্লিজ, এখনো করিনি দাদা স্কলারশিপ। আমি ঠিক বুঝতে পারলাম না, হ্যাঁ তুমি আরেকবার কমেন্ট করো আমাকে ভালো করে। তারপরে দাদা প্লিজ রিপ্লাই দিন দাদা, আমি জানুয়ারিতে অ্যাপ্লাই করেছি, রেনুয়াল অ্যাপ্লাই কি রিপ্লাই দেখাচ্ছিল, কি টাকা পাবো? হ্যাঁ অবশ্যই পাবে, টাকা পাবে তো, টাকা পেয়ে যাবে, টেনশন করো না। পরবর্তী, আবার লাইভে কবে আসবেন? অবশ্যই আমি খুব তাড়াতাড়ি তোমাদের কমিউনিটি গাইডলাইনে আমি জানাই দিব, হ্যাঁ পোস্ট করব কবে আসবো। তো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি কিন্তু অল করতে হবে, নাহলে বুঝতে পারবে না কবে আমি লাইভে যাব এবং নোটিফিকেশন পাবে না। তারপরে দাদা অপেক্ষায়, অবশ্যই অবশ্যই। তারপর দাদা কবে ঢুকবে টাকা? অবশ্যই খুব তাড়াতাড়ি পেয়ে যাবে, টেনশন করো না, প্রত্যেকে টাকা পেয়ে যাবে, কিন্তু তোমরা চ্যানেলের সাথে থাকো। তারপরে দাদা আমি রিসাবমিট করছি, কখন টাকা পাবো? অবশ্যই খুব তাড়াতাড়ি পেয়ে যাবে, টেনশন করো না। তারপর দাদা দুই মাস ধরে আন্ডার প্রসেস দেখাচ্ছে, আন্ডার প্রসেস দেখাচ্ছে কিন্তু টাকা পেয়ে যাবে, হ্যাঁ টেনশন করো না। তার সাথে দাদা রেনুয়ালে টাকা কবে ঢুকবে প্লিজ নিয়ে একটা ভিডিও করেন প্লিজ দাদা, স্ট্যাটাস চেক করতে অ্যাপ্লাই দেখাচ্ছে, টাকা পাবো? অবশ্যই পাবে, হ্যাঁ অবশ্যই ভিডিও তো বানাবো, তো সেরকম এখনো ফান্ড অ্যাভেলেবেল হয় নাই, আমি খুব তাড়াতাড়ি আপডেট জানাই দিব। তার সাথে দাদা আন্ডার আমার আন্ডার প্রসেস দেখাচ্ছে, কবে টাকা পাবো? অবশ্যই খুব তাড়াতাড়ি পেয়ে যাবে, অবশ্যই মানে স্ট্যাটাস চেক না যদি আন্ডার প্রসেস দেখে না, তার সাথেও ব্যাঙ্ক অ্যাকাউন্টে একটু চেক করে নিবে, হ্যাঁ আর যেই অর্থাৎ মোবাইল নম্বরটা যে দেওয়া আছে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে, অর্থাৎ তোমাদের এস এম এস ঢুকে যাবে। তার সাথে স্যার রেনুয়াল করতে কি কি লাগবে? অবশ্যই ভিডিও আপলোড করা আছে, তোমরা দেখে নেবে, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সটা চেক করে নেবে, হ্যাঁ সেখানে আমি দিয়ে দিব। তার সাথে দাদা আমি এখনও জমা দেই নাই, এখন কি অন্তর্কন্যা জমা? হ্যাঁ অবশ্যই করতে পারো, হ্যাঁ। তারপরে দাদা আমি এখনও সেম কমেন্ট পাবে টাকা?
তারপরে দাদা যারা অনলাইনে অ্যাপ্লাই করেছে তারা কি টাকা পাবে বলবেন? হ্যাঁ অবশ্যই, অনলাইন অফলাইন সবাই পাবে তো টাকা, ফিফটি পার্সেন্ট থাকলেই পেয়ে যাবে। তারপরে দাদা আমার একটা এস এম এস আসেছিল, তারপর বলছিল টাকা ঢুকবে না বলছে, বাট আমার আন্ডার প্রসেস। কেন ঢুকবে না? সবাই টাকা পাবে তো, আন্ডার প্রসেস থাকাকালীন কি প্রসেসিং চলছে কাগজপত্র, টাকা পাবে তো। তারপরে স্যার আমার কত দিন থেকে অ্যাপ্লাই আছে, কি আমি টাকা পাবো না? অবশ্যই টাকা পাবে, একটু সময় নাও। এবার যদি সেরকম আপডেট আসে যে কেউ টাকা পাবে না, আমি সেরকম ভিডিও আপলোড করে দিব। অবশ্যই তোমরা চ্যানেলের সাথে থাকো, হ্যাঁ টেনশন করো না, আমি তো আপডেট দিতে থাকবো। হ্যাঁ তারপরে কেউ প্লিজ, কেউ বলুন প্লিজ, আমার এখনো আন্ডার প্রসেস। অবশ্যই টেনশন করো না, টাকা পেয়ে যাবে। তারপরে দাদা টাকা পাবো তো? অবশ্যই পেয়ে যাবে। তার সাথে আমি এখনো জমা দেই নাই স্যার, ওই কমেন্টটা তুমি পাইলাম না। টাকা পাবে, টেনশন করো না। এবং তোমরা যদি অ্যাপ্লাই করো নাই তো অবশ্যই অ্যাপ্লাই করে নাও। তার সাথে দাদা আমার এখনো অ্যাপ্লাই অ্যাপ্লাই দেখাচ্ছে, ঠিক হয়ে যাবে, আন্ডার প্রসেস হয়ে যাবে তাড়াতাড়ি। হ্যাঁ তারপরে দাদা আমার আন্ডার প্রসেস দেখাচ্ছে, কত দিন লাগবে টাকা পাতে? সময় লাগবে একটু, হ্যাঁ সেরকম আপডেট আসলে আমি জানিয়ে দেবো। আর অবশ্যই তোমরা একটু ব্যাঙ্ক অ্যাকাউন্টটা চেক করে নেবে, হ্যাঁ আন্ডার প্রসেস থাকলে অনেকেই টাকা পেয়ে গেছে। তার সাথে দাদা আমি অক্টোবর মাসে অ্যাপ্লাই করেছি, এখনও পাইনি টাকা। অবশ্যই পাবে, ধৈর্য ধরো। তারপরে দাদা কোন অ্যাপ এ চেক করবো আন্ডার প্রসেস দেখাচ্ছে নাকি রিসামি দেখাচ্ছে, কোথায় দেখবো? আমি কিন্তু ভিডিও আপলোড করে দিচ্ছি, হ্যাঁ আমি এই ভিডিও ডেসক্রিপশন চেক করে নিবে, সেই ভিডিওটা আমি দিয়ে রাখবো। তার সাথে দাদা যারা বলছিল টাকা ঢুকছে তারা কি মিথ্যা কথাও বলতে পারে? আমি আমার চার মাস হয়ে গেছে এখনো আন্ডার। কেন মিথ্যা কথা বলবে? আমি তো এস এম এস আমাকে ডাইরেক্ট এস এম এসগুলো সেন্ড করছি না, টাকার এস এম এসগুলো সেন্ড করছে, সেগুলো আমি দেখছি, চেক করছি তো, প্রত্যেকে টাকা পাচ্ছে, মিথ্যে কথা না, প্রত্যেকে টাকা পাবে। তারপরে দাদা আমার ভাইয়ের ভাইয়ের এই ইয়ারে নিউ করছে, বাট তিন মাস পর এস এম এস দেয় রিসাবমিট সেভ ডিক্লারেশন ও রেস্টুরেন্ট, আবার নিউ করে রিসাবমিট করা আছে, আজ কুড়ি দিন হয়ে গেল কিন্তু কোনো স্ট্যাটাস চেঞ্জ হয়নি। চেঞ্জ হবে, হ্যাঁ টেনশন করো না, হয়ে যাবে টেনশন। বাট এখনো আন্ডার দেখাচ্ছে, অবশ্যই টাকা পেয়ে যাবে, কোনো টেনশন করো না। তারপরে সেম কমেন্ট, অবশ্যই প্রত্যেকে টাকা পেয়ে যাবে। দাদা আমার টাকা ঢুকে গেছে, বাহ খুব ভালো, টাকা ঢুকে গেছে, খুব ভালো খুব ভালো। তারপরে অবশ্যই যারা যারা টাকা পেয়েছো অবশ্যই একটু তাদেরকে সহায়তা করো, তোমরা কীভাবে পেয়েছো, কী কী করছো, হ্যাঁ। তো এই থাকলো আজকের আপডেট। আমি খুব তাড়াতাড়ি পরবর্তী আরও আপডেট নিয়ে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যদি তোমার তোমাদের সমস্যা থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো, আর অবশ্যই আমার পাশে থাকো, আমি তোমাদের সর্বদা পাশে আছি। তো অবশ্যই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে প্রত্যেকে জানাই দাও। ধন্যবাদ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। টাটা।